আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তের এপিসোডে আপনাদের সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভাষণ। অবৈধ অসাংবিধানিক ষড়যন্ত্রকারী দখলদার ইউনূস সরকার এবং তার দোসর বিএনপি জামাত এনসিপির অন্যায়, অত্যাচার, নির্যাতন, নিপীড়নের প্রতিবাদে দেশবাসীকে তীব্র প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানিয়ে আপনাদের সামনে ভাষণ দিবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বৈধ প্রধানমন্ত্রী, আওয়ামী লীগ সভাপতি, গরিব দুঃখী অসহায় মানুষের প্রকৃত বন্ধু, বঙ্গবন্ধুর রেখে যাওয়া সুযোগ্য তনয়া, আধুনিক বাংলার রূপকার জননেত্রী শেখ হাসিনা। শুনুন তার মূল্যবান ভাষণ।
বিসমিল্লাহির রহমানির রহিম। একটা জঙ্গি ফ্যাসিস্ট অত্যন্ত স্বার্থপর এই ইউনূসের ক্ষমতার লোভ আর দেশ বিক্রি করার মুচলেখা দিয়ে আজকে আমার দেশটাকে ধ্বংস করে দিল। খাগড়াছড়িতে সেখানে আজকে আগুন জ্বলছে, যেখানে আমি শান্তি চুক্তি করে দিয়েছিলাম, নারীদের উপরে নির্যাতন। আজকে প্রত্যেকটা জায়গায় এমন কোনো জেলা উপজেলা নেই যেখানে এই নির্যাতনের চিহ্ন না আছে। ইউনিয়ন থেকে নিয়ে শুরু করে পরিকল্পিতভাবে আজ আমাদের নেতা কর্মীদের উপর নির্যাতন। কি আওয়ামী লীগ করে? আওয়ামী লীগ করলে নাকি দোষ? এই দোষটা ছিল পাকিস্তানি হানাদার বাহিনীর কাছে, তাদের কাছে আওয়ামী লীগ দোষী ছিল, কারণ আওয়ামী লীগ দেশ স্বাধীন করছিল, মুক্তিযুদ্ধ চালাচ্ছিল। কিন্তু আজকে যারা স্বাধীনতা ভোগ করছে, স্বাধীনতার সব সুফল তারা নিয়ে আজকে যে দল স্বাধীনতা এনে দিল সেই দলের বিরুদ্ধে লেগে গেল। ড্রিল মেশিন দিয়ে পায়ের মধ্যে ফুটো করে, তারপরে লোহার রড দিয়ে পিটিয়ে হাড় গুঁড়ো গুঁড়ো করে যেভাবে নির্যাতন করেছে, এটা মানে কল্পনা করা যায় না। দুর্ভাগ্যের বিষয় যে এই যে নির্যাতনগুলি কোনো পত্র পত্রিকা কেউ এ ব্যাপারে একটা কথা লিখতে পারে না। আজকে সংবাদপত্রেরও স্বাধীনতা নাই, কথা বলার স্বাধীনতা নাই, কেউ কোনো কিছু বলতেই পারবে না, সঙ্গে সঙ্গে তাদের উপরে হামলা, তারপরে নির্যাতন, একেবারে জানে মেরে ফেলে দিচ্ছে। এ পর্যন্ত যে কত মানুষ হত্যা, কত হাজার মানুষ হত্যা করেছে ইউনূস ক্ষমতা আসার জন্য, হয়তো সকলের আমরা নাম ঠিকানাও পাচ্ছি না। যাদের পুড়িয়ে মেরে লাশ গুম করে দিয়েছে, কাউকে মেরে লাশ গুম করেছে, নদীতে ভাসিয়ে দিয়েছে, তাদেরও কোনোদিন খোঁজ পাওয়া যায়নি। বাড়ির ভিতরে পুড়িয়ে পুড়িয়ে মেরে মারা গেছে, সেগুলো নাম হিসাব পাওয়ানি। মনে হয় বোধহয় 8-10 হাজার লোক ইতিমধ্যে মৃত্যুবরণ করেছে অথবা হতো। আমি এই যে মানে একটা চরম সন্ত্রাসী কর্মকাণ্ড এবং মানুষ হত্যা, আহত করা, ঘরবাড়ি পোড়ানো, আমি এর তীব্র নিন্দা জানাই। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসছে, আরো টাকা বানাবে, কিন্তু এত মানুষের জীবন নেবে কেন? এভাবে মানুষের উপর হামলা করবে কেন? একের পর এক মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে, আর সমস্ত দোষ আমাদের উপরে দিচ্ছে। আমার আওয়ামী লীগের লোক মেরে সেখানে আন্তর্জাতিকভাবে সব জায়গায় সে প্রচার করে বেড়ায় যেগুলি সব আওয়ামী লীগ করে। তার তো টাকা আছে, সে বাংলাদেশের টাকা চুরি করছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সে বানিয়েছে, এবং সেই টাকা খরচ করে বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়া থেকে শুরু করে সব জায়গায়, তারপর আবার সিনেমা তৈরি করে সেই শহীদুল্লাহ সে আবার শর্ট ফিল্ম করে ইউনিভার্সিটিতে দেখায়, সমস্ত মিথ্যা বয়ান দিয়ে দিয়ে দেখাচ্ছে। অথচ সেই আবু সাইদ থেকে শুরু করে মুগ্ধ থেকে শুরু করে যতগুলি হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডগুলি এটা আমরা করি নাই, এসব ইউনূসের সেই নিজের করার, এটা তার পরিকল্পিত, এবং কিন্তু দোষগুলি সব আমাদের। আর যারা এই ধরনের ঘটনাগুলি ঘটাচ্ছে তাদেরকে দিয়েছে দায় মুক্তি, অর্থাৎ এদের বিরুদ্ধে কোনো বিচার নাই, কোনো নালিশ নেই, কেউ কিছু করতে পারবে না। এটাই হচ্ছে তার নিয়ম। বাংলাদেশটা এখন এমন একটা অবস্থায় গেছে যে এটা একটা মানে জল্লাদখানা হয়ে গেছে। যখনই যেখানে সব, এমন কোনো পরিবার নাই যে যাদের উপর হামলা, লুটপাট আর নির্যাতন না হচ্ছে। আওয়ামী লীগ, পুলিশ, সংখ্যালঘু সম্প্রদায়, আইনজীবী, ডাক্তার, পেশাজীবী কেউ রেহাই পাচ্ছে না। একটা ক্ষমতার লোভ একটা মানুষকে উন্মাদ করে দেয়। ইউনূস, জামাত, বিএনপি আর তার সেই এনসিপি পার্টি, একদিকে দুই হাতে তারা টাকা লুটপাট করছে, অন্য মানুষের ঘর বাড়ি লুট করে নিচ্ছে। এক একটা বাড়িতে ঢুকে সোনা দানা টাকা পয়সা কাপড় চোপড় যা কিছু আছে সবই লুট করে নিয়ে যাচ্ছে, জমি জমা দখল, আর অপরদিকে খুন করে লাশ ফেলে যাচ্ছে, নির্যাতন করে করে মারছে। যতগুলি ঘটনা শুনলাম এইরকম নির্যাতন, হ্যাঁ, পাকিস্তানি হানাদার বাহিনী তারা গুলি করে করে মানুষ মারছে, আর এরা রড, চাপাতি, হাতুড়ি, চাইনিজ কুড়াল, ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে কুপিয়ে, লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে তারপর মানুষ হত্যা করে। মানুষ পশু কিছুই তো এদের হাত থেকে রেহাই পায় না। আওয়ামী লীগের নেতার খামারে গরু যতদূর পাচ্ছে নিয়ে কেটে খেয়ে ফেলছে বা বেচে দিচ্ছে, অথবা পিটিয়ে গরুকে পিটিয়ে মারে, এটা কে দেখেছে? হাত কাটা, পা কাটা, রগ কাটা, রগ কেটে রেখে ফেলে দিচ্ছে। মুমূর্ষু অবস্থায় শেষে হাসপাতালে, সেখানে আবার রিমান্ডে নেয়, রিমান্ডে নিয়ে সেখানে নির্যাতন করে। যখন একের মরে মরে অবস্থা তখন হাসপাতালে নিয়ে যায়।
এইভাবে চরম নির্যাতন আজকে বাংলাদেশে। অর্থনীতি ধ্বংস করে দিয়েছে, মানুষ দরিদ্র সীমার নিচে চলে যাচ্ছে, একের পর এক শিল্প কলকারখানা বন্ধ, গার্মেন্টসের অর্ডারগুলি সব অন্য দেশে চলে যাচ্ছে, শ্রমিকরা বেকার, তারপর কৃষক তার পণ্যের ন্যায্য মূল্য পায় না, কৃষকদের উপর জুলুম, সারে ভেজাল, সবকিছুর দাম বেড়ে গেছে। আমরা যে কৃষকদের ভর্তুকি দিতাম, তাদেরকে উপকরণ কার্ড দিয়েছিলাম, সেগুলো এখন নাই। 140টা সামাজিক নিরাপত্তামূলক কর্মসূচি আমরা বাস্তবায়ন করতাম, সেগুলি বাতিল করে দিয়ে মাত্র 90টা রেখেছে। এত বড় বাজেট দিয়ে আসলাম, সে টাকা গেল কোথায়? সব অর্থ আত্মসাৎ করে নিয়ে যাচ্ছে, টাকা পাচার করেছে। ইউনূসের বিরুদ্ধে মামলা, ট্যাক্স ফাঁকি দেওয়ার মামলা, মানি লন্ডারিং এর মামলা, গ্রামীণ ব্যাংক এবং টেলিকমিউনিকেশনের কাছে 11,000 কোটি টাকা পাওনা সরকারের, 11,000 কোটি টাকা পাওনা। বিটিআরসি এই টাকা পাবে, কিন্তু সে টাকা সে দেয় না, ট্যাক্সও দেবে না, পাওনা টাকাও দেবে না, অথচ ভোগ করবে সবকিছু। দেশে বিদেশে অগাধ সম্পদের মালিক বানিয়ে বসে আছে। আর একের পর এক আওয়ামী লীগকে শেষ করে দেবে। বিএনপি কি ভেবেছে সেটা আমি জানি না, তারা মনে হয় সাপের পাঁচ পা দেখে ফেলেছে নাকি। ওরা যে লাফাচ্ছে আর এরকম একটার পর একটা ঘটনা ঘটাচ্ছে, সাথে জামাত তো আছেই, তাদের তো খুন খারাপই। তো এরপরে তাদের ভবিষ্যৎ কি, সেটাই আমার প্রশ্ন। আওয়ামী লীগ নিষিদ্ধ, আওয়ামী লীগের কাজ করতে দেবে না, ছাত্রলীগ নিষিদ্ধ, অপরাধটা কি আমাদের? দেশ স্বাধীন করেছি, দেশের উন্নয়ন করে দিয়েছি, বাংলাদেশকে উন্নয়নশীল দেশের মর্যাদা করেছি, দারিদ্র্যের হার কমিয়েছি, এটাই কি অপরাধ হয়ে গেল? দারিদ্র্যের হার কমিয়ে ফেলাতে কি ইউনূসের ক্ষুদ্র ঋণের ব্যবসা সীমিত হয়ে যাবে? সেই জন্য আবার দারিদ্র্যের হার বাড়ালো, মানুষের মাথাপিছু আয় কমে গেছে, সমস্ত জিনিসপত্রের দাম বেড়ে গেছে, চাল, ডাল, তেল, লবণ, তরি তরকারি, মাছ, মাংস সবকিছুর দাম বেড়েছে, আর দাম কমে গেছে শুধু সাধারণ মানুষের। লাশ ফেলবে, কারণ লাশ ফেলে সরকারে আসা। 2024 সালের 15 জুলাই থেকে লাশ ফেলতে শুরু করেছে ইউনূস, তার মেটিকুলাস ডিজাইনের অংশ। এবং সত্য কথা তো বেরিয়ে যায়, তো রাখতে পারে না। ইউনূসের এক সমন্বয়ক এনসিপি পার্টির নেতা আমার বিরুদ্ধে সাক্ষী দিতে যেয়ে বলে দিয়েছে, 4ঠা আগস্টে নাকি ইউনূসকে সরকার গঠন করতে বলে দিয়েছিল। জনগণের ভোটে নির্বাচিত সরকার প্রধান আমি, সেই ক্ষমতায় থাকতে আরেকজনকে এইভাবে সরকার গঠন করতে অনুরোধ করা কি কারণে? সংবিধান লঙ্ঘন করা, স্বাধীনতা সার্বভৌমত্ব লঙ্ঘন করা। আর ইউনূস এবং তার উপদেষ্টা সবারই তো আবার বিদেশি নাগরিকত্ব আছে। যে কটা উপদেষ্টা নিয়ে এসেছে তার বোধহয় 60%ই তো বিদেশি নাগরিক। আর ইউনূস নিজেরও তো বাংলাদেশে একটা পাসপোর্ট তার আছে, কিন্তু সে কোথাকার নাগরিক সেটা তো আমরা জানি, একেবারে জানি না তা তো না। যত টাকা সব বিদেশেই তার বিনিয়োগ, বাংলাদেশে না। বাংলাদেশে মানুষের জন্য কখনো কিছু করবে না। আর সেই লোকটা শ্রমিকের অর্থ আত্মসাৎকারী, দণ্ডিত একটা মানুষ, সাজাপ্রাপ্ত শ্রমিক আদালতে, তার বিরুদ্ধে 6টা মামলা ছিল দুদকের, সব বাতিল। ট্যাক্স ফাঁকি দেওয়ার মামলা 6ই আগস্ট যেটা রায় হওয়ার কথা, সব মামলা প্রত্যাহার করে নিয়েছে। তো কোনো নিয়ম নাই, আইন নাই, আদালত নাই, কিচ্ছু নাই, সব জায়গায় দলীয়করণ। নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশন, পাবলিক সার্ভিস কমিশন, উচ্চ আদালত, সব কিছুতে তাদেরকে সব এই জঙ্গির ভয় দিয়ে সব পদত্যাগ করানো এবং সেখানে দলীয় লোক বসানো। বেশিরভাগই জামাতের লোকরা বিভিন্ন জায়গায় বসে আছে, আর বিএনপি হলো লুটপাটে ব্যস্ত আর আওয়ামী লীগ নিধনে ব্যস্ত। আওয়ামী লীগ থাকলে বিএনপির অস্তিত্ব থাকবে, আওয়ামী লীগ না থাকলে বিএনপির অস্তিত্ব থাকবে না। এটা বিএনপির বোঝা উচিত। একটা গণতান্ত্রিক ধারা আমরা নিয়ে আসতে চাচ্ছিলাম। 2009 সাল থেকে 2024 সাল পর্যন্ত বাংলাদেশে গণতান্ত্রিক ধারা অব্যাহত ছিল, কিন্তু ইউনূস ক্ষমতায় এসেছে সম্পূর্ণ অগণতান্ত্রিক, অবৈধভাবে, সংবিধান লঙ্ঘন করে এবং ধাপ্পাবাজি দিয়ে। সেই হাইকোর্টের যে মতামতের কথা বলা, সেটাও মিথ্যাচার। আমার পদত্যাগের ছবি, সেটাও মিথ্যা। আমি যে চিঠি লিখছি সেটাও মিথ্যা। সব ভুয়া, সমস্ত ভুয়া ঘটনা তথ্য দিয়ে ক্ষমতা দখল করে এখন আওয়ামী লীগ নেতা কর্মী হত্যায় যজ্ঞে নেমে গেছে। ইউনূসের কি তার তো বিদেশি, আর উপদেষ্টা তো ভাগবে, তো যারা দেশে আছে তারা কোথায় যাবে?
এই জঙ্গি সন্ত্রাসীরা যাবে কোথায়? এদের বিচার একদিন হবে। আজকে সারা বাংলাদেশের আকাশ বাতাস মাহারা সন্তানের কান্না, স্বামীহারা স্ত্রীর কান্না, পিতাহারা সন্তানের কান্না, ভাইহারা ভাইয়ের কান্না, ভাইহারা বোনের কান্না, বোনহারা ভাইয়ের কান্না। এই তো চলছে বাংলাদেশে। আর কত মানুষ কষ্ট পাবে? আমি দেশবাসীকে বলবো যে সবাই যেভাবে আছেন রুখে দাঁড়ান, সবাইকে প্রতিবাদ করতে হবে, সবাইকে এক হতে হবে, তাহলে এই দুঃশাসন থেকে আপনারা মুক্তি পাবেন। আমি আছি আপনাদের পাশে, আমি থাকবো। আমিও তো বাবা মা ভাই সব হারিয়েছি। আমার একটা বোন 5ই আগস্ট আমাদের দুই বোনকেও হত্যা করার চক্রান্ত করেছিল, ষড়যন্ত্র করেছিল, কিন্তু আল্লাহ বাঁচিয়ে দিয়েছে। প্রতিবারই এভাবে আমি বেঁচে যাই। 21শে আগস্ট গ্রেনেড হামলা হত্যা করার চেষ্টা করেছে। 76 কেজি ওজনের বোমা পুঁতে রেখেছিল কোটালীপাড়া আমার মিটিংয়ের ওখানে। একজন চায়ের দোকানদার ওটা খুঁজে বের করে, সেখান থেকে বেঁচে যাই। আর বাংলাদেশ অস্ত্র চোরা কারবারি, 21 আগস্ট গ্রেনেড হামলাকারী, বিডিআরে যারা অভ্যুত্থান করেছে, হলি আর্টিজানে যেখানে সন্ত্রাসী জঙ্গি আক্রমণ, প্রত্যেকটা ক্ষেত্রে সব ধরা হয়েছে এবং আমরা বিচার করেছি, সাজা দিয়েছি। সমস্ত জঙ্গি সন্ত্রাসীদের সব কারাগার থেকে মুক্ত করে দিয়েছে ইউনূস। যত খুনি তাদেরকে মুক্ত করে দিয়েছে, অস্ত্র চোরা কারবারিকে মুক্ত করে দিয়েছে, যত রকম অপরাধী ছিল সবাইকে মুক্ত করে দিয়ে জেলখানা ভরেছে আওয়ামী লীগের অগণিত নেতা কর্মীদের দিয়ে। আর সেখানে নিয়ে তাদের উপর অকথ্য অত্যাচার নির্যাতন চালাচ্ছে। আমাদের নারী কর্মীরা তাদের উপর অত্যাচার, বয়োবৃদ্ধ আমাদের যারা মুক্তিযোদ্ধা নেতৃবৃন্দ তাদের উপরে চরম অত্যাচার করে যাচ্ছে। আমার বিরুদ্ধে সাক্ষী দেওয়ানোর জন্য সেই major general Zia, police officer, পুলিশের আইজিপি মামুন থেকে শুরু করে জনে জনে লোকদেরকে সাজা দিচ্ছে, অত্যাচার করছে, নির্যাতন করছে, আমার বিরুদ্ধে সাক্ষী দেওয়া হবে। আর সাক্ষী দেওয়া তো লাগে না, আবু সাইদের বাবাই তো সাক্ষী দিয়ে গেছে।
আমি তো আবু সাইদকে হত্যা করি নাই, হত্যা করিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস তার মেটিকুলাস ডিজাইনের অংশ হিসাবে মাস্টার মাইন্ড দ্বারা। এই জন্যই তো তার বাবাকে সাক্ষী দেওয়ার জন্য যতই শিখিয়ে পড়ে আনে, সে কি বলেছে, আবু সাইদের মাথায় গুলি লেগেছে, আর সারা দুনিয়া দেখেছে আবু সাইদ বুক পেতে দিয়ে গুলি নিয়েছে। তার ডেড বডিতে যদি পুরো ডেড বডিটা লক্ষ্য করবেন, দেখবেন সেখানে রাবার বুলেটে সমস্ত শরীর ঝাঁঝরা হয়ে আছে, কিন্তু কোনো মেটাল বুলেট কিন্তু সেখানে নাই। কাজে পুলিশ তো এ ধরনের অস্ত্র ব্যবহার করেনি, বরং পুলিশে তার ঢিল মেরেছে, আর সেই ঢিল মাথায় লেগে তার মাথা কেটেছে। কিন্তু তার বাবা সাক্ষী দিয়ে বলে দিয়েছে। এখন ইউনূস কি বলবে? তার সাজানো নাটক মামলার নিজের সন্ত্রাসী, জঙ্গি, দুর্নীতিবাজ, অর্থ আত্মসাৎকারী, আর নিজের দায়ভার চাপাচ্ছে আওয়ামী লীগের অগণিত নেতা কর্মীদের উপর, আর আওয়ামী লীগকে একের পর এক অত্যাচার নির্যাতন। কাজে আমি সাবধান করে দিচ্ছি, এই বিএনপি জামাত যথেষ্ট হয়ে গেছে, কিন্তু প্রত্যেকের চেহারা মনে রাখতে হবে, একজনকেও ছাড় দেওয়া হবে না। সবগুলি বিচার তো হবেই হবে, আর তাদের মব সন্ত্রাস করেছে ওরও জবাব দেওয়া হবে। আর যত ঘর বাড়ি যা কিছু পুড়িয়েছে, ভেঙেছে, ই করেছে, ইনশাআল্লাহ এদের ব্যাপক সম্পত্তি হাজার হাজার কোটি টাকা বানিয়েছে ইউনূসের চেলা চামুন্ডারা, ওই সব টাকা এই সমস্ত কম্পানসেশন হিসেবে দিয়ে দেবো সবাইকে। আল্লাহ যেন সেই দিনটা দেয়, শুধু সেই দোয়া করেন। আমি আছি আপনাদের সাথে, দেশের মানুষের সাথে। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। খোদা হাফেজ।